হর হর মহাদেব। নমস্কার প্রত্যেককে, নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে প্রত্যেককে জানাই স্বাগতম, welcome. দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে গোবরাছড়া বলি, অনেকে বলে বানিয়ে দাও বানিয়ে দাও গঙ্গাঘাট। এই হচ্ছে সেই পোস্টার, বানিয়ে দাও গঙ্গাঘাট। এখানে সরাসরি তুলে ধরছি হর হর মহাদেবের দুই হাজার পঁচিশ সালের সেই ভিডিও ফুটেজ। রাস্তায় কিন্তু প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে অনুরোধ করছি। দুই হাজার পঁচিশ সালের গোবরাছড়া বানিয়ে দেওয়া সেই ফুটেজ তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং উপভোগ করবেন। হর হর মহাদেব। ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা যারা এখনও নারদ টিভি, আবারও বলছি নারদ টিভি বানান capital N A R O D space T V, এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক রয়েছে, সবাই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন। হর হর মহাদেব। চলুন এক নজরে দেখা যাক বানিয়ে দেওয়ার অর্থাৎ গোবরাছড়ার হর হর মহাদেব বাবার সেই শিব মন্দির। এই আগে কিন্তু এই জায়গাটা পুরোটাই সিট বলে, সিট বিনিময় পরে দুই হাজার ষোলো সালের পর কিন্তু সম্পূর্ণটাই ইন্ডিয়ান আয়ত্তে এই জমজমাট ষোলো সাল থেকে কিন্তু দীর্ঘ দিন দিন ধরে এই যাবৎ পুরো জমজমাট শোনা যাচ্ছে। এই কিন্তু শিব মন্দিরটি পুরানা জমিদার থেকে একশো বছরের পুরানা সেই মন্দিরে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। এই হচ্ছে সেই রোড, দেখতে পাচ্ছেন সুন্দর সেই মুহূর্ত, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যের আবহাওয়া, মেঘ হালকা মেঘ রয়েছে এবং পাশে রয়েছে ধান ক্ষেত এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। জায়গাটা খুব সুন্দর, অনেকটাই সরাসরি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলছি, নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সবাই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব। চলুন দেখা যাক এক নজর। বাবার ভক্তরা কিন্তু অনেকে বাবার মাথায় জল ঢালার পর তারা কিন্তু বাড়ি ফিরছেন এবং দূর দূরান্ত থেকে সেই ভক্তদের ঢল এবং দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় কিন্তু এই তাল গাছ খুবই সুন্দর দাঁড়িয়ে আছে। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। হর হর মহাদেব। প্রত্যেককে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, সবাইকে অনুরোধ রইল। আশা করি সবাই ভালো লাগবে এবং যারা যারা বাবার ভক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই এই চ্যানেলটি, আবারও বলছি শেষবারে, Narad T V N A R O D space T V, এই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন। ধন্যবাদ।
অবশেষে মন্দিরের প্রাঙ্গণের সামনে হাজির। দেখতে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু শিব বাবা। হর হর মহাদেব প্রত্যেককে। এই কি শিব বাবার দেখা মন্দিরের প্রবেশদ্বারের সামনে জ্যান্ত শিব বাবা গোবরাছড়া থেকে। এই ভিডিওটি করা হয়েছে দুপুর দেড়টার দিকে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদের ভিড়। এখানে কিন্তু মহিলাদের অর্থাৎ মেয়ে ছেলেদের কিন্তু খুবই দেখা যাচ্ছে। মন্দিরের প্রাঙ্গণ থেকে প্রায় তিনশো মিটার পর্যন্ত কিন্তু দীর্ঘ লাইন ধরে দেখছেন ছোট থেকে বড় সবাই কিন্তু রয়েছে। সেই ফুটে সরাসরি দেখছেন দুই হাজার পঁচিশ সালের গোবরাছড়া থেকে, অনেকে পানিশালা বলে নয়ারহাটের কাছে।
দ্বিতীয় সোমবারে সেই দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন।
তাপস সাহা বউবাজার, দিনহাটা বউবাজার, তার মনোবাঞ্ছা পূর্ণের জন্য সে পঞ্চাশটি টাকা দান করলেন।
দ্বিতীয় সোমবারে সেই দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন।
তাপস সাহা বউবাজার, দিনহাটা বউবাজার, তার মনোবাঞ্ছা পূর্ণের জন্য সে পঞ্চাশটি টাকা দান করলেন।
তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে বলে সে পঞ্চাশটি টাকা দান করলেন। শিব বাবা মন্দিরে পঞ্চাশটি টাকা দান করলেন দেবেন বর্মন গোবরাছড়া। পরিচালনায় এবং ব্যবস্থাপনায় স্বাস্থ্য শিবির স্বাস্থ্য শিবির গত গত সোমবার করেছে, আজ চলছে, আগামী দিনে চলবে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আপনাদের পরিষেবায় নিয়োজিত গ্রামীণ চিকিৎসক সংগঠন।
গোবরাছড়া থেকে দেখছেন সেই ভিডিও ফুটেজ দু হাজার পঁচিশের ভিডিওটি। সবাইকে বলছি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনো নারদ টিভি, আবার বলছি Narad T V, N A R O D space T V, এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক রয়েছে, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে কিন্তু নন্দী মহারাজ, আহ, কথিত আছে বাবার কাছে যে মানত করা হয় সেটা যদি নন্দী মহারাজের কানে বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ বাবার কানে চলে যায়। হর হর মহাদেব। ভিডিওটি সবাইকে বলবো ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং
দ্বিতীয় সোমবারের
সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
দ্বিতীয় সোমবারে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। এই হচ্ছে বাবার মন্দির গোবরাছড়ায়।
এই হচ্ছে মন্দির।